যার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে যদি অবস্থিত থাকে তাহলে তাকে আয়াতটা পরে আমরা তিনবার আয়াতটা পড়ব তিনবার আর যদি না থাকে তা অন্তরের ভিতরে অবস্থিত কল্পনা করব তার চেহারাটা অন্তরে কল্পনা করব কল্পনা করে এরপরে ফুঁ দিব তাও যদি না থাকে যদি ছবিও কাছে থাকে তাহলে ছবির দিকে ফিরেও যদি ফুঁ দেই এর পুরো কাজ হবে কোরআনে কারীমের আয়াতের বরকতে আল্লাহ পাক محبت ভালোবাসা সৃষ্টি করে দেন মান ক্বালা বিহি যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে ওয়ামান আমিলা বিহি উযির আর জি ব্যক্তি কোরআনের উপর আমল করে আল্লাহ পাক তার প্রতিদান দান করেন ওয়ামান হাকামা বিহি আদালা আর যে কোরআন দিয়ে বিচার করে নেই করতে পারে না আল্লাপাকবুল আলামিন বলেন আমি এই কিতাব নাজিল করেছি আর আমি আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনের ভিতরে কিছু সবিস্তারে বর্ণনা করেছি কোরআনের ভিতরে এমন কোন দিক নাই যে দিক আল্লাহ আলামিন বলে নাই আল্লাপাকব্ব সব কিছুর সমাধান এই কোরআন ভিতরে দিয়েছেন সুতরাং কোরআনের দিকে আমরা ফিরে আসবো কোন মন্ত্র তন্ত্রর দিকে আমরা না সব কিছুর সমাধান যদি পেতে চাই তাহলে পবিত্র কোরআনের দিকে আমরা ফিরে যাব সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানাম তবেই পাবে সুখ শান্তির ঠিকানাম যদি মেনে নাও তুমি মনে প্রাণী সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এ কোরআনের ভিতরে আল্লাহ পাকবুল আলমিন সব কিছুর সমাধান রেখে দিয়েছে আমার ভাইরাম অনেক সময় দেখা যায় পরিবারের ভিতরে মোহাব্বত ভালোবাসা উঠে যায় সংসারের ভিতরে এমন অবস্থা হয় ঝগড়া সর্বদা লেগেই থাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন এমন একটি সংসার দান করেন সংসার যেমন ছিল আল্লাহ পাক যেন আমাদের সংসার তেমন বানায়া দেয় এজন্য যে যেই সমস্ত সংসারের ভিতরে মিল মোহাব্বত আর ভালোবাসা সম্প্রীতি নাই সন্তানের সাথে মা বাবার মহাব্বত ভালোবাসা নাই স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা নাই পবিত্র কোরআনে করিমের একটা আয়াতের উপরে যদি আমল করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাব্বত ভালোবাসা দান করবেন কোরআনে করিমের একটা আয়াতকে আমরা ফলো করব একটি আয়াতের উপরে আমরা আমল করব আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ভালোবাসা দান করবেন সন্তান সন্ততি মা বাবা পরস্পর মহাব্বত ভালোবাসা দান করবেন ভাই ভাইয়ের ভিতরে আল্লাহ ভালোবাসা আমার ভাই এই জন্য রক্তের বন্ধন গুলো যদি আমরা স্থির রাখতে চাই রক্তের বন্ধনগুলো যদি আমরা অটুট রাখতে চাই পবিত্র কোরআনে কারিমের দিকে আমরা চোখ রাখবো আল্লাহ রব্বুল আলামিন এমন একটি আয়াত আমাদেরকে দান করেছেন যে আয়াতের উপরে আমল করলে আল্লাহ আলামিন দাম্পত্য জীবনে আমাদেরকে দান করবেন কোরআনে করিমের ভিতরে এমন কোনো বিষয় নাই যা আমাদের জন্য বলে নাই কারীমটাকে আমাদের জন্য পাক রব্বুল আলামিন এমন ভাবে বানিয়েছেন কোরআনে করিম রব্বুল আলামিন বলেন ওয়ানুনযিলু মিনাল কোরআনই মা শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন কোরআনুল কারীমটা আমাদের জন্য শিফা আর কোরআনটা আল্লাহ পাক জন্য রহমত স্বরূপ বানিয়েছেন এই কোরআনটা হলো কোরআ মুমিন জাতির জন্য রহমত সুতরাং যদি আমরা আল্লাহর পক্ষ থেকে রহমতের ভান্ডার পেতে চাই তাহলে কোরআন থেকে আমরা দূরে সরে যাব না একটি আমলের কথা বলবো যেই আমল আমরা যদি করতে পারি রব্বুল আলামিন আমাদের মহাব্বতের মানুষগুলো যারা বিচ্ছিন্ন হয়ে গেছে আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে সুসম্পর্ক করে গড়ে তোলার তৌফিক দান করবেন কোরআনে করিমের যে আয়াত আমরা তেলাওয়াত করব এই আয়াত তেলাওয়াত করার আগে আমরা অজু করব নামাজে যেভাবে আমরা অজু করি নামাজের জন্য সেভাবে আমরা অজু করব অজু করার পরে নীরব একটা স্থানের মধ্যে আমরা বসবো পবিত্র স্থানের মধ্যে আমরা বসবো বসে আমরা নবী সাল্লাহ আলহিসাল্লামের উপরে দুরু শরীফ পরব কারণ যে দোয়ার আগে যে আমলের আগে দুরূস শরীফ পড়া হয় ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহজে কবুল করে নেয় এজন্য আমরা দুরূস শরীফ পড়ব কারণ দুরূস শরীফ যেই ব্যক্তি একবার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাজিল করে নবীজি বলেন মান সল্লা আলাইহা ওয়াহিদাতান সললা الله আলাইহি আশরান কোন ব্যক্তি যদি আমি নবীর উপরে একবার দূর শরীর পড়ে আল্লাহ পাক তার উপরে দশটা রহমত নাজিল করেন দূর পড়ে নিব তবে সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ হল দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে থাকি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد দুরোজ শরীফ আমরা পড়ার বড় অন্তরের ভিতরে আমাদের খেয়াল থাকতে হবে আমি যে আমলটি করতেছি এই আমলটি অবশ্যই বা কবুল করবেন কারণ অন্তরের যার ভালো হয় সেই কর্মের ফলাফলটাও আল্লাহ তেমনি দান করেন নবীজি সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন পাক রব্বুল আলামিন কর্মের ফলাফল দান করে নিয়তের উপরে আমাদের নিয়ত যেমন ভালো হয় আমাদের কর্মের ফলাফলটাও তেমন ভালো হয় যদি ভালো হয় তাহলে কর্মের ফলাফলটাও আমাদের ভালো হবে এই জন্য একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আমরা আমল শুরু করবো পবিত্র কারিমের করিমের উনচল্লিশ নম্বর আয়াত আমরা তেলাবাদ করব। ও আল কই তো আলাইকা মহাব্বত মিন্নিম ও আল কই তো আলাইকা মাহাব্বত মিন্নিম আয় আমরা তালাওয়াত করব আর মনে মনে আমরা চিন্তা করব যেই ব্যক্তির সাথে আমার জগড়া যে ব্যক্তির সাথে আমার সমস্যা যেই ব্যক্তির সাথে আমার বিবাদ লেগে আছে অথবা আমার সন্তান অথবা আমার স্ত্রী বা আমার স্বামী বা আমার বোন বা আমার আত্মীয় স্বজন যার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে যদি অবস্থিত থাকে তাহলে তাকে আমরা তিনবার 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 আর যদি অবস্থিত না থাকে তা অন্তরের ভিতরে কল্পনা করব। তার চেহারাটা অন্তরে কল্পনা করব কল্পনা করে এরপরে ফুঁ দিব তাও যদি না থাকে যদি ছবিও কাছে থাকে তাহলে স্যার ছবির দিকে ফিরে যদি কাজ হবে কোরআনে করিমের আয়াতের বরকতে আল্লাপাক মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবেন তবে কোরআনের আয়াতকে কখনো এমন জায়গায় ব্যবহার করা যাবে না যেটা হারাম আজকে দেখা যায় হারাম জায়গাও কোরআনের আয়াতকে ব্যবহার করতে চায় সাবধান অবৈধ প্রেমের জন্য এগুলো করা যাবে না অবৈধ প্রেম ভালোবাসা এটা সম্পূর্ণ ইসলামে হারাম আর হারাম কাজের জন্য আয়াত ব্যবহার করা যাবেন হ্যাঁ আপনি যখন কোনো একটা নারীকে বিবাহের প্রস্তাব দিলেন বিবাহের প্রস্তাব দেওয়ার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ আপনি যদি তার জন্য কল্যাণ রাখেন তাহলে আমার জন্য কবল করেন আর তার জন্য যদি তার ক্ষেত্রে আমার সংসার যদি অকল্যাণ হয় তাহলে তার থেকে আমাকে হেফাজত করেন এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে তাহলে কোরআন দিয়া কোনো ব্যক্তি যদি আমল করে সে আমল বিফলে যায় না আল্লাহর পয়গম্বর সুলা রবি সাল্লাম বলেন মান কয়ল বিহি সদা কাম যে ব্যক্তি কোরআন দিয়া কথা বলে সে সত্য কথা বলে ওয়ামান মন আমিল বিহি উজিরাম আর যে ব্যক্তি কোরআনের উপর আমল করে আল্লাহ প্রতিদান দান করেন ওমান হাকামা বিহি আদালাম আর যে কুরআন দিয়ে বিচার করে নেই সঙ্গত বিচার সে ব্যক্তি করতে পারে এজন্য কুরআনের আয়াতের উপরে যদি আমরা আমল করতে পারি আল্লাহ আলামিন স্বামী স্ত্রী পরস্পর محبت ভালোবাসা দান করবেন সন্তান সন্ততি মা বাবা পরস্পর محبت ভালোবাসা দান করবেন বাই আত্মীয় সজন ভাই বন্ধ রক্তের বন্ধনগুলো আল্লাহ পাক আলামিন অটুট করে দিবেন